Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সবাই এভাবে প্রসাদ খাচ্ছে।
भैया वीडियो नहीं।
রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের এক নম্বর গেট দিয়ে বেরিয়ে জাস্ট পেছন দিকটা আসলে আসলেই এই সরু গেটটা দিয়ে পিছন দিকে আসলেই এই একটা রাস্তা দেখতে পাবেন, মা ফ্লাইওভারের রাস্তাটা, যেটা আপনার বেকবাগান হয়ে শিয়ালদার দিকে চলে গেছে। রাস্তার উল্টো দিকে দেখুন হলদিরাম ভুজিয়ালার শোরুম দেখা যাচ্ছে। এই রাস্তাটা দিয়ে সোজা বেকবাগানের দিকে রাস্তাটা গেছে। এটা ক্যামাক স্ট্রিট মিন্টু পার্কের দিকেই গেছে। আমরাও এই রাস্তা দিয়ে সামনের দিকে একটু এগোবো, ক্যামাক স্ট্রিটের কাছে গিয়ে। এখান থেকে মিনিট পাঁচ সাতেক হাঁটলেই ক্যামাক স্ট্রিট পৌঁছে যেতে পারবেন এবং ক্যামাক স্ট্রিটের কাছেই আছে। এইটা ক্যামাক স্ট্রিটের ক্রসিং। এই তিন রাস্তার মোড়টাতে ফুটপাতের উপর অনেক খাবারের দোকান রয়েছে। ফাস্টফুড থেকে শুরু করে দুপুরের লাঞ্চের সমস্ত রকম খাবারও এখানে পাওয়া যায়। ফুড, স্ট্রিট ফুড যেটাকে বলে আর কি। যাই হোক, আর একটু এগিয়ে গেলে বিভাবতী বসু সরণির ডান দিকে পড়ছে। সোজা একটু এগিয়ে গিয়ে ওই যে সিগন্যালটা দেখা যাচ্ছে, ওই সিগন্যালের ওই ওইখান দিয়ে বাঁ দিকের যে রাস্তাটা আছে ওই রাস্তা দিয়ে ঢুকতে হবে।
পাখা চালাচ্ছি।
বাসে আসতে হলে নিয়ারেস্ট বাস স্টপেজ হচ্ছে Minto Park bus stoppage. Minto Park bus স্টপেজের থেকে একদম কাছে, বাস স্টপেজের উল্টো দিকেই হচ্ছে বেলভিউ নার্সিংহোম। আর বেলভিউ নার্সিংহোমের বাউন্ডারি যে রেলিং দেওয়া ঘেরাটা আছে, ওই রেলিং বরাবর আসলেই আপনি পৌঁছে যেতে পারবেন। যাই হোক, আমি এখন রাস্তা পার করে ওদিকেই যাচ্ছি। ওই যে দেখুন মা ফ্লাইওভার দেখা যাচ্ছে, নিচে দিয়ে গাড়ি যাচ্ছে, ওটা মেন রোড। আর মেন রোড থেকে জাস্ট একটুখানি এসেছি এই রাস্তাটা দিয়ে। এদিকে বিক্স ফার্মের কেকের দোকান, টেস্ট অ্যান্ড বেক, আর এপাশে হচ্ছে বেলভিউ নার্সিংহোমের সে গার্ডেনের রেলিংতে দেওয়া। এটা দিয়ে সামনে জাস্ট এই রাস্তাটা দিয়ে সামনে একটু এগোলেই, মানে হসপিটালটার জাস্ট পেছন দিকটাই হচ্ছে এই যে হসপিটালের বাউন্ডারিটা ক্রস করলেই স্টেট গভর্নমেন্ট সার্কিট হাউস, আর এই সার্কিট হাউসটা ক্রস করলে এর পরের বিল্ডিংটাই হচ্ছে বিড়লা হাই স্কুল। আর বিড়লা হাই স্কুলের জাস্ট উল্টো দিকেই রয়েছে আমাদের মেন ডেস্টিনেশন। থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে কোথায় যেতে চাইছি, ঠিক আছে? এই যে এসে গেছি আমরা রাধা অষ্টমী মহোৎসব তলা। Hello guys, welcome to my channel Sree Maa-Dada ট্রাভেলসের তরফ থেকে আমি আমিও আজকে এসেছি কলকাতা একটা ইস্কন মন্দিরে, ঠিক আছে? আজকে যেহেতু একটা স্পেশাল ডেট আছে, তবুও বিশেষ করে যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তারা সুযোগ পেলেই নবদ্বীপ বা মায়াপুর ধামের থেকে ভ্রমণ করা, দর্শন করার জন্য যাওয়ার চেষ্টা করেন। কিন্তু অনেকের ক্ষেত্রে একটা সমস্যা গিয়ে দাঁড়ায়, কারণ যারা একদিনের পক্ষে যাতায়াতের পক্ষে খুব সমস্যা হয়ে যায়, কারণ প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা ট্রেন জার্নি, বাস জার্নি করে যাতায়াত করতে হয় এবং যার ফলে অনেকের ক্ষেত্রে মানে ইচ্ছা থাকলেও সম্ভব হয়ে ওঠে না। বিশেষ করে সে সমস্ত ভক্তদেরকে জন্যই আমি বলছি, আজকে কলকাতায় যে ইস্কন মন্দির আছে সেখানে আপনি মায়াপুরের সমান দর্শন আপনি এখানেও করতে পারবেন। তাই জন্য আজকে এই ভিডিওটা বানানোর জন্য আমি আজকে এখানে এসেছি, ঠিক আছে? আপনারা সকলেই দেখবেন এবং অন্যদেরকেও দেখানোর জন্য সুযোগ করে দেবেন, বেশি বেশি করে লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে এরকম ধরনের আরও ভালো ভালো ভিডিও তৈরি করলে আপনার কাছে সহজেই নোটিফিকেশান যাবে। কথা না বাড়িয়ে এবার ভেতরে প্রবেশ করা যাক, চলুন যাই। কত ভক্তের ভিড় স্টেজে, একটা দূরে একটা স্টেজে নাট্য পরিবেশন হচ্ছে, কিন্তু এত ছোট ভিড় দেখাই যাচ্ছে না কিছু, খালি মানুষের মাথা আর মাথা। কত ভক্তের ভিড়, প্রায় হাজার খানেক ভক্ত তো শুধু এই প্যান্ডেলেই বসে আছে, সাইডের দিকে দাঁড়িয়ে আছে আরও কয়েকজন। প্রচুর ভিড় হয়েছে। এই এলসিডি স্ক্রিনে দেওয়া আছে, কিছু কিছু দেখা যাচ্ছে এখানে অল্প অল্প করে। আগে উপরে যাই, দর্শন করে আসি, তারপরে সমস্ত কিছু ভিডিও যা করার পরে করবো। কিন্তু ভিতর দিয়ে ঢুকতে ঢুকতেই সিকিউরিটি গার্ড বলে দিল যে মোবাইল কি ভিডিও কিন্তু অ্যালাউ নেই, বিশেষ করে আজকে। আজকে এখানে একটা ইয়েতে টাইমে দেখা যাচ্ছে কোনটার সময় কী কী হবে না হবে আজকে প্রোগ্রামে সমস্ত কিছু ডিটেলস দেওয়া ছিল। চলে এলাম উপরে, দেখুন ও ভোগ অলরেডি লেগে গেছে, যার জন্য ই চলছে এখন।
দর্শন করতে থাকুন। প্রচুর ভিড় হয়েছে, ভিড়ের জন্য কথা বলা তো দূরের কথা, ভিডিও তোলাও যাচ্ছে না, প্লাস তুলতেও দিচ্ছে না আজকে।
भैया वीडियो नहीं।
পরে বেশিক্ষণ দাঁড়ানোর সুযোগ পেলাম না, তাই নিচে আবার চলে এলাম উপরে। আপনারা আসলে আগে প্রসাদের কুপনটাকে কেটে নেবেন।
Hare
কুপন এক এক দিন এক এক রকম রেটে থাকে আর কি। তো আজকে ছিল একশো টাকা করে প্রতি কুপন। মোটামুটি পনেরোশো কুপনের আয়োজন করা হয়েছিল, কিন্তু সব কুপনই শেষ হয়ে গেছে আজকের দিন। আমি যখন এসেছি তখন সবই শেষ হয়ে গেছে, বলে যে পরে অন্য কুপনের ব্যবস্থা করে দেওয়া হবে। যাই হোক, আপনারা আসলে আগে কুপন কেটে নেবেন। এখন নাম কীর্তন চলছে, চলুন কিছুক্ষণ নাম কীর্তন শ্রবণ করা যাক।
Hare Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Govinda Radhe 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 Govinda Radhe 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 Jai Jai Shri Radhe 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 Jai Jai Shri Radhe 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 Jai Jai Shri Radhe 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 Govinda Radhe राधा रानी की जय, महारानी की जय, राधा रानी की जय, महारानी की जय। आगे बोलो, पीछे बोलो, आगे बोलो, पीछे बोलो, बाएं बोलो, दाएं बोलो, बाएं बोलो, दाएं बोलो, ऊपर बोलो, नीचे बोलो, ऊपर बोलो, नीचे बोलो, मिलके बोलो, मिलके बोलो, दिल से बोलो, दिल से बोलो। राधा रानी की जय, महारानी की जय, राधा रानी की जय, महारानी की जय। बोलो बरसाने वाली की जय, बोलो बरसाने वाली की जय जय जय। बोलो हरि उतरी, बोलो बरसाने वाली की जय जय जय। राधे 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 राधे, मिलके बोलो, फिर से बोलो, राधा रानी की जय, महारानी की जय।
সবাই কত সুন্দরভাবে আনন্দ উপভোগ করছে তখন হরির নামে মাতোয়ারা হয়ে। উলুধ্বনি, হরিধ্বনি, করতালি সঙ্গে দুবাহু তুলে নৃত্য পরিবেশন করে মাতোয়ারা হয়ে আছে। হরির নামে এতই আনন্দ।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে হরে। জয় জয় প্রভুপাদ।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে বাড়িতে বয়স্করা সবাই যাতে দেখতে পারে।
করেছে সেই সমস্ত ভক্ত এবং তাদের পরিবার। রাম রাম হরে হরে। অনুষ্কা মাতাজি কি, ওনার পিতা মাতা কি জয়।
একজন ছোট্ট ভক্ত নৃত্য পরিবেশন করবে, আপনারা এখন দেখুন।
ঠিক আছে, হরে কৃষ্ণ।
ম প ধ সা নি ধ ম রে ম প ধ প ম গ রে সা রে ম প ধ নি ধ ম রে ম প ধ প ম গ রে সা রে ম প ধ ম।
সন্তানদের চালনা।
নৃত্য পরিবেশন দেখলাম, খুবই ভালো লাগলো। এখন বেলা বাজে প্রায় একটা। প্রসাদের জন্য লাইন অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। আস্তে আস্তে লাইনের দিকে এগোই, আমিও এগোবো, প্রসাদ পাবো। প্রচুর ভিড় আছে, প্রচুর ভিড় আছে, কখন প্রসাদ পাবো কোনো ঠিক নেই। লাইনে গিয়ে দাঁড়াই, তারপরে প্রসাদ পেলে তারপরে পরে কথা হবে। প্রায় দেড় ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে ঠেলা ঠেলি গুঁতোগুঁতি করতে করতে অবশেষে প্রসাদ পেলাম। অন্ন, ডাল, কচুরি, পনিরের তরকারি রসা, মিষ্টি। সবাই প্রসাদ ওখান থেকে নিয়ে এসে এখানে বসে বসে প্রসাদ গ্রহণ করছেন, ঠিক আছে। ও কি সুস্বাদু মহাপ্রসাদ। এবং একজন গোপালকে, বড় গোপালকে সঙ্গে করে নিয়ে চলে এসেছেন, বাড়ির গোপালকে সঙ্গে করে নিয়ে এসে এই আনন্দ অনুষ্ঠানের জন্য। সুন্দর লাগছে। ভক্ত সমাগম দর্শন হলো, মহাপ্রভুর দর্শন হলো, কীর্তন শুনতে পেলাম, প্রসাদ পেলাম। এবার বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা আপাতত এখন এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।